তো সবাই কেমন আছো বন্ধুরা? car bus lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরই কথা রাখতে ফিরে এলাম একটা গ্যারেজের পুরো ফুল বাস বডি রিভিউ নিয়ে, কিভাবে বাস তৈরি হয় স্টেপ বাই স্টেপ আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, কারণ এই ভিডিওটা দেখলে আমি শিওর তোমরা বাস বানানো শিখে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রয়েছে একটি চ্যাসিস এবং যার সামনে চ্যানেল দিয়ে কিছু কাজ হচ্ছে এবং যেটা তৈরি হচ্ছে তার নাম পাড়ন, আর যেটা লাগানো হবে চ্যাসিসের সঙ্গে ফার্স্ট স্টেপে। তো আজকে যে গ্যারেজে আমি ভিডিও করছি তার নাম বলবো না, আপনাদেরকে কমেন্টে জানাতে হবে কোন গ্যারেজ এটা। তো চ্যাসিসের দু সাইডেই তৈরি হয়ে গেছে স্ট্রাকচার, দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বাসের সাইড স্ট্রাকচার যেটা লাগানো হবে চ্যাসিসের সঙ্গে। তো এটা নেক্সট স্টেপের বাস, যেখানে দুধারেই স্ট্রাকচার লাগানো হয়ে গেছে, প্লাস এক্সট্রা করে অনেক অ্যাঙ্গেল লাগানো রয়েছে ভি টাইপ করে দেখুন দু সাইডেই, প্লাস ভেতরে এক্স টাইপের অ্যাঙ্গেল দিয়ে এটাকে সাপোর্ট দেওয়া রয়েছে। সঙ্গে বাসের ছাদেও চার কোনা চার কোনা বার দেওয়া রয়েছে। আড়ে দেখুন যেগুলো লাইন বাই লাইন রয়েছে, যেগুলোকে কেউড়ি বলা হয়। তো এর পরের স্টেপে বাস ঠিক এইরকম পর্যায়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে অলরেডি এই বাসটার ভেতরের এক্স টাইপ অ্যাঙ্গেল খুলে দেওয়া হয়েছে এবং এগুলো প্রাইমারের রং চলছে। ভেতরটা দেখুন কেমন রয়েছে বাসটার। তো যেইটা এখন রাউন্ড মতো চাকার ওপর ঢোকানো হচ্ছে, এটাকে বাংলায় বলা হয় মারগার্ড। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন কিভাবে ঢোকাচ্ছে। তো স্ট্রাকচারের পর এই কাজগুলোই প্রথম করা হয়। তো অলরেডি দেখুন এখানেও ডিকির ভেতরের দিকের সিটস দিয়ে ঘেরা হয়েছে, প্লাস এরপর স্ট্রাকচারের আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে। তো ভেতরটাতে দেখতেই পাচ্ছ কিছু প্লাই রয়েছে, যেগুলি কি বলা হয় রেল প্লাই, আর যেগুলি একেবারে বাসের ফ্লোরে বিছানো হবে। তো পরবর্তী স্টেপে দেখুন এই বাসটাতে নিচের ফ্লোরের অলরেডি রেল প্লাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে এই কাকু পাত্তি বাঁকিয়ে করছে কিছু সিলিং ডিজাইনের কাজ। অলরেডি কিছু পাত্তি বাঁকানো রয়েছে সামনে দেখুন, যেগুলিকে সিলিংয়ে লাগিয়ে সিলিং ডিজাইন বানানো হবে। সঙ্গে এই বাসটির একেবারে সিলিংয়ের চাদরও চড়ানো হয়ে গেছে অলরেডি। এবং সাইডে দেখুন প্যাসেঞ্জারের যে লাগেজ র্যাক তার স্ট্রাকচারও তৈরি হয়ে গেছে।
কাজ করো, দেখ ভনি একদম। হরে কৃষ্ণ। লুকাবে কেন? মেয়েছির কাছে পাঠাবনি।
তো কাজের মাঝে একটু হাসি ফুকুড়ি তো চলতেই থাকে বস। সঙ্গে এনারা করছেন সাইডে চাদরের কাজ, যেগুলোকে ডিজাইন করা হচ্ছে।
আর বলোনি, অনেকদিন পরেই এলাম তো।
তো এখানে সাইডের চাদরে দেখুন ডলফিন ডিজাইন রয়েছে, যেটা ঠিক চাকার উপরেই লাগবে। সঙ্গে যে এই ডিজাইনগুলো হচ্ছে এগুলো ঠিক সাইডের একেবারে পেছন দিকে লাগবে।
অনেকদিন অনেকদিন ঘরেই ছিলি, চাপে ছিলি আর কি। হ্যাঁ, চাপে ছিলাম, চাপে।
তো চাদর লাগানোর আগে যেসব স্ট্রাকচারে এখনও প্রাইমার মারা হয়নি সেগুলো মেরে নেওয়া হচ্ছে। আর যেনারা তমলুক গ্যারেজে কাজ করে তাদের তো কোনো কথা হবে না বস, সব আউটস্ট্যান্ডিং লেভেলের আছে। তো এখানটা দেখুন কিছু সিটস লাগানো হয়েছে স্ক্রু দিয়ে, তো এর ওপরেই চাদরগুলো চড়বে। আর যেগুলোকে অলরেডি সাইডেই তৈরি করে নিচ্ছে ঠিকঠাক করে চাদর চড়ানোর আগে।
সবার ফটো।
তো বন্ধুরা দেখে নিন কীভাবে ডিজাইনের চাদরগুলোকে এখানে একটা একটা করে লাগানো হয় স্ক্রুর মাধ্যমে। আর এই চাদরগুলো সব আলাদা আলাদাভাবে ভাগ থাকে কিছুটা কিছুটা করে, যেগুলোকে এইভাবেই সাজিয়ে সাজিয়ে লাগাতে হয়। তো বন্ধুরা আপনাদের ভালোবাসায় আমি অলরেডি উঠে গেছি একেবারে স্বর্গের কাছে, থুড়ি মানে বাসের একেবারে পেছন সাইডের উপরে, যেখানে অলরেডি বাসের পেছন সাইডে শোয়ের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন কিভাবে জ্বলছে, মানে চলছে কাজ আর কি। তো এইটা হচ্ছে একেবারে পেছন সাইডের শোয়ের কাজ হয়েছে, যেখানে একটা হরিণের ডিজাইন করা হয়েছে। তো চলুন এবার সামনের শোটা দেখাই। এই তো দেখুন সামনের শো, যেখানে একটা মানুষ শুয়ে আছে। ও না সরি, এটা স্পাইডারম্যান বটে।
লাগাও, কোথা লাগাবো একটু, হাত টাত ছোঁয়াও না এমনি।
তো বন্ধুরা দেখতে থাকুন মিস্ত্রি কিভাবে লাগাচ্ছে, মানে স্পাইডারম্যানের ডিজাইন।
ঠিক আছে গুরু, স্পাইডারম্যান হচ্ছে।
উফ বাবা, তো মারাত্মক।
তো সিম্পল বাসের চেয়ে এইসব বাস তৈরি করা খুবই হার্ড কাজ রয়েছে। তো এইভাবে কাটিং করে এত সুন্দরভাবে ডিজাইন তৈরি করা যাই তাই কথা নয়। আর যে কাজগুলি তমলুকের মিস্ত্রিরা অনায়াসেই করে থাকে।
আর তোর চোখে কিছু হবে না, ওটা কোনো ব্যাপার নয়। ও একটু লাগলে কিছু অসুবিধা নেই। এই আমাদের মিস্ত্রি বাবুর একটু হাতে কাটিং হচ্ছে, এবার এটা ফিটিং হবে। এইভাবে কাটিং হচ্ছে, এই কাটিং হলো, এবার এটাকে এই লাগানো হবে, এই ওয়ার্ডিং হবে এগুলো।
এইখানটা লাগাও।
এইভাবে গাড়ি বানানো হচ্ছে, ঠিক আছে? এই ঠিক আছে, এইভাবে গাড়ি বানানো হচ্ছে।
হ্যাঁ লাগাও তুমি, আমার চোখে লেগে যাবে।
তো এখানে সমস্ত রকম মিস্ত্রি কাজ তো দারুণ করে, সঙ্গে মস্তির দিকেও এনাদের কাছে কোনো কথা হবে না বস। তো বাসের এক্সটেরিয়ারের সাথে সাথে চলছে ইন্টেরিয়ারের কাজ। এখানে দেখুন অ্যাঙ্গেলের কাজ চলছে বাসের ইন্টেরিয়ারের জন্যে। সঙ্গে দেখুন লাগেজ র্যাকের কাছে ডিজাইনও তৈরি হচ্ছে ধীরে ধীরে।
তো এই বাসটির পুরো সাইডের চাদরের কাজ কমপ্লিট। তো এর সঙ্গে যে স্ট্রাকচার দেখা যাচ্ছে মাঝে গ্যাপে, এগুলোতে ভবিষ্যতে গ্লাস বসবে রং টং হয়ে যাওয়ার পর। তো বাসের সাইডের চাদর প্লাস সামনে পিছনে সোর ডিজাইন হয়ে যাওয়ার পর দেখুন ছাই কালারের একটা রং মারা হয়েছে, যেটাকে অ্যাপক্সি বলা হয়, যেটা সিট সেই চাদরের ওপরে প্রাইমারের কাজ করে। সঙ্গে এই যে হলদে কালার লাগানো হয়েছে, এগুলো কালার নয়, এগুলো অ্যাকচুয়ালি প্রোটিন বলা হয় এটাকে। তো দেখুন কিভাবে প্রোটিন মারা হয়, আপনাদেরকে দেখাচ্ছি একেবারে জল জ্যান্ত সামনে। তো প্রোটিন মারার সাথে সাথে চলছে কাটিংয়ের কাজ। যে প্রোটিনগুলো বিটে একটু বেশি পরিমাণে হয়ে গেছে সেগুলোকে কাটিং করা হচ্ছে এখানে। প্রোটিন মারার পরের কাজ হলো এরকম সিরিজ কাগজ দিয়ে এটাকে লেবেল করে ঘষে নেওয়া। তো এরপরেই দেওয়া হয় বেস কোট। তো এই দেখুন এই গাড়িটিতে বেস কোট অলরেডি দেওয়া রয়েছে সাদা কালারের পুরো বাসটা জুড়েই। তো অবশেষে চলে এলাম কিছু ইয়াং মিস্ত্রির কাছে, যারা টিকলি ঠুকে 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 সোজা করছে, মানে এক্সপিরিয়েন্স প্রচুর আছে বস। যেগুলো একেবারে সিলিংয়ে দেখুন লাগানো হয়েছে। সিলিংয়ের কাজের আগে এটাকে লাগানো হয়, না হলে কাজ করা অসম্ভব হয়ে যায়। আর এখানে রয়েছে একজন হিরো, দেখুন হাই কেমন দেখাচ্ছে। তো উনি তো হাই দেখিয়ে দিয়েছেন, আপনারা তো হাই দেখাতে পারবেন না বস, তার জন্য কমেন্টে হাই লিখে পাঠান, যাতে উনি বুঝতে পারে যে ওনাকে দেখে আপনারা হাই পাঠিয়েছেন।
এতক্ষণ এতগুলা মানুষ দেখলাম, এই একজনকে দেখলাম একটু চশমা টশমা পরে আর ঠিকঠাক করে একবারে।
তো টিকলি লাগানো হয়ে গেলে লাগানো হয় থার্মোকল এবং তারপর শুরু হয় এসিপির কাজ, যেগুলো অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই গাড়িতে।
এটা দাদা কি হচ্ছে? আরে কাজ নেই, ওটা কি করো ওটা তুমি?
তো এই হচ্ছে গ্যারেজের একেবারে কচ্চি মিস্ত্রি, যে এসিপি কাটিং করছে, প্লাস এদিকে একজন লাগাচ্ছে মিস্ত্রি, যেগুলি আঠা দিয়ে লাগানো হচ্ছে। প্লাস দেখুন ওপরের স্ট্রাকচার থেকে শুরু করে প্লাইয়ের ডিজাইন করা হয়েছে, কেমন করা রয়েছে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ এগোতে থাকে। তো এখানটা ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে সাদা রঙের আঠা দেওয়া রয়েছে এবং সেটাকে দিয়ে এসিপিগুলো বসানো হচ্ছে।
এইটা মারো তো। মারো মারো মারো, তাকাও না তুমি, তুমি কাজ করো, তাকাতে তাকাতে।
তো কাকু স্মাইলটা জবরদস্ত আছে বস, আর কাকু খুবই এক্সাইটেড ভিডিও করছি বলে। তো দেখুন তেনার কাজ।
তো এখন যেটা বাসের ফ্লোরে মারা হচ্ছে এটাকে বলা হয় ফ্লোর ম্যাট, যেটা আঠা দিয়ে এরকমভাবে বসাতে হয়। তো পুরো বাসটার নিচে এইভাবেই ফ্লোর ম্যাট লাগানো হয়ে থাকে। তো ফ্লোর ম্যাট লাগানো হয়ে গেলে হয় শুরু সিটের কাজ, যেগুলো অলরেডি এখানে শুরু করা হয়েছে এবং নিচের দিকে বসার সিটটা তৈরি করা হয়নি। এবং তার সঙ্গে হয় ইলেকট্রিকের কাজ। ইলেকট্রিকের দেখুন তার ঝুলে আছে, ভেতরে কাজ হচ্ছে। তো এদিকে দেখুন পাইপের মাধ্যমে ইলেকট্রিকের তার ভেতর থেকে কাজ করা হচ্ছে। তো এরকম পুরো বাসটাতে এইভাবে পাইপের মাধ্যমে ইলেকট্রিকের তারের কাজ করা হয়। তো এটা দেখুন ইঞ্জিনের সামনে, এখানে কিভাবে ইলেকট্রিকের তারের কাজ করা চলছে।
এটা হচ্ছে গিয়ে আটানার জিনিস,
ওটাকে টাই বেল্ট বলে, টাই বেল্ট।
টাই বেল্ট।
তো এইভাবেই বাসের বিভিন্ন জায়গায় ঢুকে ইলেকট্রিক মিস্ত্রিকে কাজ করতে হয় এবং টাই বেল্ট দিয়ে এইভাবে তারকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয় যাতে না তারগুলো এলোমেলো হয়ে যায়।
কি অবস্থায় কাজ করতে হয় ভাবো একবার। হ্যাঁ, এইবার তুমি দাঁড়াও ওখানে, কি বলবো বলো, কিছু একটা বলো।
এই BS body builder.
BS body builder.
তো বাসের বাইরে বেসকোট মারার পর হয় কালারের কাজ, এবং কালারের কাজ হয়ে গেলে তার উপরে এরকম ডিজাইন প্লাস ছবি তৈরি করা হয় এবং যেগুলি পেপার দিয়ে ঘিরে করা হয় যাতে না অন্যান্য রং লেগে যায় পুরো বাসে। তো একটা ফুল ছবি করতে গেলে এরকম অনেকবার টেপ মেরে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন রকমভাবে রং করে ছবিকে ফুটিয়ে তুলতে হয়। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কাজ চলছে। তো যদিও ইনি মেন মিস্ত্রি নয়, সঞ্জয় দা নেই, তো ইনি তার হেল্পার, মানে হাফ মিস্ত্রি। এখন তো হেল্পার বলা চলে না বস, কি ঠিক বললাম তো বন্ধুরা না কি? তো এভাবেই ফোনের ছবি দেখে দেখে সেটাকে ফুটিয়ে তোলা হয় বাসের মধ্যে। তো কিভাবে কাজটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, প্লাস এর সঙ্গে কীরকম কাজ করেছে এই বাসের পেন্টার মিস্ত্রি এবং তার সঙ্গে যে হাফ মিস্ত্রি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো অরিজিনাল 3D পেন্টকেও হার মানাবে এমন ছবি তৈরি করা হয়েছে এখানে এবং করা হয় তমলুকের বুকে।
মিউজিক চিহ্ন মারেছে, সাদা মারাচ্ছে, সাদা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাসের বাইরেটা কেমন কাজ হয়েছে। এখনও যদিও গ্লাস প্লাস হেডলাইটের আরে অনেক কিছুই কাজ বাকি রয়েছে। তো এটি ড্রাইভার গেটের উপর সেই গ্লাস লাগানো জায়গা যেখানে এলইডি লাইট রয়েছে।
তাহলে তুমি লাগাও ওটা, যে এইটা এখানে বুঝ করানো হবে এরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এলইডি চেন লাইট, আর এটা কেবিনে ঢোকার সামনের ডিজাইন। তো পুরো ভেতরের ইন্টেরিয়ার ডিজাইন থেকে লাইটিং প্লাস স্পিকার সব কিছু দেখুন কেমন ডিজাইন রয়েছে। তো প্রায় বাসটা কমপ্লিটের পথে, প্রায় কমপ্লিটই বললেই চলে, লাইট থেকে শুরু করে প্রায় কমপ্লিট, শুধু বেডটা নিচে লাগানো হয়নি। তো পুরো কমপ্লিট হলে কেমন লাগবে বাসটা একবার দেখুন। তো এইভাবেই বাস স্টেপ বাই স্টেপ তৈরি হয়ে কমপ্লিট হয়ে বেরোয়। তো এখানে যে ভিডিওটা আমি দিতে পারিনি সেটা হচ্ছে স্টিকারের কাজের ভিডিও। তো আপনারা চাইলে সেই ভিডিওটাও আমি কোনো না কোনো ভিডিওতে দিয়ে দেবো। তো একই ভিডিওতে সব কিছু দেওয়া সম্ভব নয় বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, প্লাস এই বাসটার রিভিউ যদি পেতে চান তাও কমেন্টে জানাতে পারেন। তো ফিরে আসবো এরকমই ভালো ভালো কিছু বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।